ভাঙড়ের কথা বলছি, ভাঙড়ের কথা বলছি, অনেকে পঞ্চায়েতের মেম্বার, সমিতির মেম্বার, আরো অনেকে রেডি আছে, যদি একবার সিগন্যাল দিই ঝান্ডাটা ধরে নেবে। কিছু গুন্ডা মস্তান আছে আর পুলিশের একটা অংশকে কাজে লাগানোর চেষ্টা করছে, বাকি মানুষ আর ওই তোলাবাজদেরকে সহ্য করতে পারছে না। যে ওইখানেও করে কামিয়ে খেয়েছে, এখানেও করে কামিয়ে খাবে আশা করলে তো এইখানে গাঁট থেকে দিতে হবে বার করে, পকেট থেকে বার করে দিতে হবে। দু হাজার একুশ সালে যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম তখন আপনাদের বোঝানো হয়েছিল বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, ভয় দেখানো হয়েছিল। অনেকে মনে প্রাণে ভালোবাসলেও ভরসা করলেও ভোটটা বিজেপি আটকানোর জন্য তৃণমূলকে দিয়েছিল, ওই জন্য তিরাশি হাজার ভোট পেয়েছিল, তাই না? তাহলে অত ভোট পাওয়ার জায়গা তো ওরা নাই। কিছু গুন্ডা মস্তান আছে আর পুলিশের একটা অংশকে কাজে লাগানোর চেষ্টা করছে, বাকি মানুষ আর ওই তোলাবাজদেরকে সহ্য করতে পারছে না। দু হাজার একুশ সালে অনেক মানুষ মিথ্যাচার করলো, আপনারা এক লক্ষ একুশ হাজার ভোট দিয়ে, এখন এক লক্ষ ন হাজার ভোট দিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়েছিলেন, খাম চিহ্নতে ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড দিয়ে। আমার ভরসা, যে যতই চিৎকার করুক না কেন, যে যতই গল্প দিক না কেন, যতই নোটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দিক না কেন, গণতন্ত্রের শেষ কথা বলে জনগণ, এটা আমার বিশ্বাস, ভরসা। তো দিনের শেষে এই জনগণ আগামী ছাব্বিশ নির্বাচনে খাম চিহ্নকে ডবল মার্জিনে বিধানসভার মধ্যে পাঠাবে। এই ভরসাটা করতে পারবো তো নাকি? মা, আপনাদের মধ্যে এই ভরসা আছে তো নাকি? একদিকে আমার মন্ত্রিত্ব, টাকা, উল্টো দিকে মিথ্যা মামলা, ভয় দেখানো, সবকে উপেক্ষা করে বারবার আমি আপনাদের কাছে হেরেছি, আপনাদের দেওয়া ভালোবাসা, আপনাদের দেওয়া স্নেহতে। তাই আপনাদের বলবো যে ভরসাটা, যে স্নেহ ভালোবাসা দেন, সেই স্নেহ ভালোবাসা আশা করবো দু হাজার ছাব্বিশ সালে খাম চিহ্নকে দেবেন এবং নটোরিয়াস ক্রিমিনালকে জবাব দেবো আমরা যে ভাঙড়ের মানুষ স্রোতের বিপক্ষে যায়। সারা রাজ্যের মানুষ যখন বিজেপি তৃণমূলের খেলাতে মশগুল হয়ে উঠেছিল, একদিকে শুভেন্দু অধিকারীকে দিয়ে কামড়ানো করা হয়েছে যে তাড়িয়ে দেবো, আর উল্টে অপরদিকে মমতা ব্যানার্জিকে দিয়েছে মলম লাগানো হয়েছে কি আমি তাড়াতে দেবো না, এই গল্পের মধ্যে আটকে রেখেছিল। তার বাইরে গিয়ে ভাঙড়ের মা বাপ, বাপ ভাই মা বোনেরা দেখিয়ে দিয়েছে রাজ্যের মানুষকে। আজকে রাজ্যের মানুষ আফসোস করছে, যেখানে ছুটে যাচ্ছি সে মুর্শিদাবাদ হতে পারে, মালদা হতে পারে, দিনাজপুর হতে পারে, পুরুলিয়া হতে পারে, বীরভূম হতে পারে, একটাই কথা যে ভাঙড়ের মানুষ যে সঠিক কাজ করেছিল, আমরা ভুল কাজ করেছিলাম, ছাব্বিশে আমরা শুধরে নেব। কদিন আগে দেখেছিলেন না কি বলেছে?
তার একটা নাকি কি কথা শুনে বলেছে নাকি তিরিশ কোটি টাকা না খাই নিয়েছি, এমন পেনের খোঁচা দিয়েছে, কি বলছে, আমি তো অমুকের কথা শুনে বলেছি। ও তুমি তুমি বাচ্চা ছেলে, এখন বাচ্চা ছেলে এখন কত দুধ খাচ্ছ তুমি, তাই না? কিছু বোঝো না। কে এসে ললিপপ দিয়ে বলছে এটা তেঁতুল, আরে পেন, মানে যা দিচ্ছে তুমি বলে দেবে। তুমি একজন জনপ্রতিনিধি, তুমি একজন জনপ্রতিনিধি, কে কি বললো তুমি বলে দেবে? আরে আমি যাচ্ছি তো কোর্টে চলে গেছি, তুমি একটু আওয়াজ কমেছে এই বিষয়ে, আবার যাবো কোর্টে আসতে হবে ওনাকে। উনি যত ভালো কথা বলবে ওনাকে কোর্টে ততবার ডেকে নিয়ে যায়। দেখেছেন, কোনোদিন কোর্টে যায়নি, সবাইকে ধমকে চমকে ঠান্ডা করে ফেলে, বুঝতে পারছেন তো? নরম জায়গায় খুব ধমকাতো চমকাতো। আমি হাজির করেছি কলকাতায়। আবার আপনাদের বলে যাচ্ছি, এই নাকে আবার আমি কোর্টে টেনে নিয়ে যাবো, কোর্টে গিয়ে বলবো কবে নিয়েছি প্রমাণটা দাও। বলতে সহজ লাগে, প্রমাণটা করাতে হবে।